হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? শারীরিকভাবে একটু অসুস্থ, জ্বর, সর্দি, কাশি কাশি মারতেছে সবাই, don't mind, কিছু মনে করবেন না। আপনারা এই মুহূর্তে কে কি করতেছেন একটু কমেন্ট করে জানান। সবাই দ্রুত লাইভটির সাথে জয়েন্ট হয়ে যান, লাইভটি শেয়ার করুন, লাইভটি সাবস্ক্রাইব করুন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে। বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যান লাইভে, প্লিজ দয়া করে লাইভটি সবাই একটু কমেন্ট করুন, দ্রুত একটু কমেন্ট করুন, লাইভে এসে একটু কমেন্ট করুন। আসলে আমরা পরিচিত হই, সবাই সবাইকে একটু সাপোর্ট করি, সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান। এটা হলো আমার অফিস, অফিসে আছি, দেখতে পাচ্ছেন অফিসটা। এটা আমার ডেস্ক, প্রিন্টার, এরকম। সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান। আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই আমার অফিসটা। বা আজকে বাইরের ওয়েদারটা দেখেন, বাইরের ওয়েদার জোস। এদিকে প্রচুর মেঘ ধরছে, প্রচুর মেঘলা আকাশ। আর এটা আমাদের অফিস, এটা আমার ল চেম্বার। ল চেম্বার। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান, অফিসটা কেমন লাগতেছে। এটা আমাদের ল চেম্বার।
আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে? জি ভাই, ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি। আর এটা ল চেম্বার, অনেক সুন্দর। আমি ল চেম্বারে জব করি। আপনাদের কাছে কেমন লাগতেছে অফিসটা একটু কমেন্ট করে জানান। মিস্টার লেকত ভাই, কেমন আছেন আপনি? এটা হলো আমাদের চেম্বারের পরিস্থিতি, দেখেন আপনারা। আর এটা হলো আর একটা রুম, এখানে আরেকজন সিনিয়র স্যার বসে, এখন নেই, কোর্টে আছে। কোর্টে আছে। এটা আরেকটা রুম, এটা আমার বসের রুম। আপনাদের কাছে কেমন লাগতেছে অফিসটা একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান সবাই প্লিজ দয়া করে। বাইরে অফিসে আছি, এটা অফিস। আশা করি ভালো লাগতেছে আপনাদের। বাইরে ওয়েদারটা একটু দেখেন, বাইরে ওয়েদার একটু দেখেন। এটা অনেক, এটা গুলশান দুইয়ে, এটা গুলশান দুই, গুলশান দুই অফিস। দেখেন নারকেল গাছে নারকেল ধরছে। আর এই কর্নার এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার <coughs> কারণে আজকে ওয়েদারটা এমন। হ্যাঁ, আজকে ওয়েদারটা এমন, একটু দেখেন আপনারা সবাই একটু কমেন্ট করুন আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করুন। দেখেন আকাশটা সুন্দর না আজকে? একটু কমেন্ট করে দেখেন, জানান আকাশটা কেমন লাগতেছে আপনাদের কাছে। এটা আমার ডেস্ক, এটা আমার ডেস্ক, এটাতে আমি বসি। দেখেন দ্রুত দ্রুত সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ।
হ্যাঁ, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, মোটামুটি সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এখন একটু বন্ধ আছে। হ্যাঁ, শারীরিকভাবে একটু অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। জ্বর, সর্দি, কাশি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু অসুস্থ, বেশিক্ষণ কথা বলা যাবে না। আসসালামু আলাইকুম।